Welcome students. প্রকৃতিতে সীমিত সংখ্যক মৌলিক পদার্থের অস্তিত্ব পাওয়া যায়, যারা নিজেদের মধ্যে রাসায়নিকভাবে সংযুক্ত হয়ে বিভিন্ন ধরনের যৌগ গঠন করে। এই যৌগগুলিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখতে পাওয়া যায়, যৌগ গঠনের সময় উপাদান মৌলগুলি নিজেদের ভরের নির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয়। কোনো রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো মৌল অপর কোনো মৌলের সঙ্গে যুক্ত হওয়ার সময় অথবা কোনো যৌগ থেকে অপসারিত হওয়ার সময় যে নির্দিষ্ট ভরের অনুপাতে যুক্ত অথবা অপসারিত হয় তাকে ওই মৌলের তুল্যাঙ্ক ভার বলে। সাধারণত তুল্যাঙ্ক ভার কতগুলি মৌলের সাপেক্ষে পরিমাপ করা হয়, তাই এটি আপেক্ষিক ভর। কোনো মৌলের যত ভাগ ভর এক দশমিক শূন্য শূন্য আট ভাগ হাইড্রোজেন বা আট ভাগ অক্সিজেন বা পঁয়ত্রিশ দশমিক পাঁচ ভাগ ক্লোরিনের সঙ্গে সংযুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে উল্লেখিত পরিমাণ অনুযায়ী হাইড্রোজেন, অক্সিজেন বা ক্লোরিন অপসারিত হয়, সেই পরিমাণ ভাগভরকে ওই মৌলের তুল্যাঙ্ক ভার বলা হয়। অন্যভাবে আয়তনের সাপেক্ষে তুল্যাঙ্ক ভারকে সংজ্ঞায়িত করা হয়ে থাকে। কোনো মৌলের যত ভাগ ভর প্রমাণ চাপ ও উষ্ণতায় এগারো দশমিক দুই লিটার হাইড্রোজেন বা পাঁচ দশমিক ছয় লিটার অক্সিজেন বা এগারো দশমিক দুই লিটার ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয় অথবা প্রমাণ চাপ বা উষ্ণতায় কোনো যৌগ থেকে উল্লেখিত আয়তনের হাইড্রোজেন, অক্সিজেন বা ক্লোরিনকে অপসারিত করে, তাকে ওই মৌলের তুল্যাঙ্ক ভার বলা হয়ে থাকে। তুল্যাঙ্ক ভার বা রাসায়নিক তুল্যাঙ্ক আপেক্ষিক ভর, তাই এর কোনো একক নেই। একে গ্রামে প্রকাশিত করে গ্রাম তুল্যাঙ্ক একক রাসায়নিক গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যেমন রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণ ব্যবহার করে কোনো মৌলের তুল্যাঙ্ক ভার বা রাসায়নিক তুল্যাঙ্ক গণনা করা হয়। ক্যালসিয়াম ও হাইড্রোজেনের বিক্রিয়ায় দুই ভাগ হাইড্রোজেনের সঙ্গে চল্লিশ ভাগ ক্যালসিয়াম যুক্ত হয়েছে, সুতরাং এক ভাগ হাইড্রোজেনের সঙ্গে কুড়ি ভাগ ক্যালসিয়াম যুক্ত হয়, অর্থাৎ ক্যালসিয়ামের তুল্যাঙ্ক ভার কুড়ি এবং গ্রাম তুল্যাঙ্ক কুড়ি গ্রাম।
অনুরূপ আট ভাগ অক্সিজেনের সঙ্গে তেইশ ভাগ সোডিয়াম এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচ ভাগ ক্লোরিনের সঙ্গে একশো আট ভাগ সিলভার যুক্ত হয়। অতএব সোডিয়াম ও সিলভারের তুল্যাঙ্ক ভার যথাক্রমে তেইশ ও একশো আট। পারমাণবিক ভর ও যোজ্যতার সঙ্গে তুল্যাঙ্ক ভারের একটি সম্পর্ক আছে। তুল্যাঙ্ক ভারকে যোজ্যতার সঙ্গে গুণ করলে পারমাণবিক ভর পাওয়া যায়। পারমাণবিক ভর স্থির, অনেক মৌলের যোজ্যতা পরিবর্তনশীল, তাই পরিবর্তনশীল যোজ্যতার মৌলগুলির ক্ষেত্রে তুল্যাঙ্ক ভারও পরিবর্তনশীল হয়। যেমন আয়রনের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় ফেরাস ক্লোরাইড ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এক্ষেত্রে পঞ্চান্ন দশমিক আট পাঁচ ভাগ আয়রন হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে দুই ভাগ হাইড্রোজেন গ্যাস প্রতিস্থাপিত করেছে। সুতরাং এক ভাগ হাইড্রোজেন প্রতিস্থাপিত করে আয়রন মৌলটি ফেরাস আয়নে পরিণত হয়। এক্ষেত্রে আয়রনের যোজ্যতা দুই। এই বিক্রিয়ায় আয়রনের তুল্যাঙ্ক ভার সাতাশ দশমিক নয় দুই পাঁচ এবং গ্রাম তুল্যাঙ্ক সাতাশ দশমিক নয় দুই পাঁচ গ্রাম। আয়রন মৌলটি ক্লোরিন গ্যাসের সঙ্গে বিক্রিয়ায় ফেরিক আয়ন গঠন করে। এক্ষেত্রে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ভাগ ক্লোরিনের সঙ্গে আঠেরো দশমিক ছয় এক ছয় ভাগ ফেরিক আয়ন যুক্ত হয়। এই বিক্রিয়ায় আয়রনের তুল্যাঙ্ক ভার আঠেরো দশমিক ছয় এক ছয় এবং গ্রাম তুল্যাঙ্ক আঠেরো দশমিক ছয় এক ছয় গ্রাম। অনুরূপভাবে কিউপ্রাস অক্সাইডে কপারের তুল্যাঙ্ক ভার তেষট্টি দশমিক পাঁচ এবং কিউপ্রিক অক্সাইডে কপারের তুল্যাঙ্ক ভার একত্রিশ দশমিক সাত পাঁচ। মৌলের তুল্যাঙ্ক ভারের মতো মূলক বা যৌগের তুল্যাঙ্ক ভার নির্ধারণ করা যায়। মূলক, অ্যাসিড, ক্ষারক, লবণ, জারক বিজারকের তুল্যাঙ্ক ভারের সংজ্ঞা বিভিন্ন রকম। এদের তুল্যাঙ্ক ভার নির্ণয়ের ক্ষেত্রে মূলক বা যৌগগুলির আণবিক ভর বা সংকেত ভরকে তাদের মোট আধান দিয়ে ভাগ করলে তাদের তুল্যাঙ্ক ভার পাওয়া যায়। মূলকের ক্ষেত্রে মূলকের সংকেত ভরকে মূলকের আধান দ্বারা ভাগ করলে মূলকের তুল্যাঙ্ক ভার হিসাব করা যায়।
নাইট্রেট মূলকের সংকেত ভর বাষট্টি এবং আধান এক, অতএব নাইট্রেট মূলকের তুল্যাঙ্ক ভার বাষট্টি এবং গ্রাম তুল্যাঙ্ক বাষট্টি গ্রাম। অনুরূপ সালফেট ও কার্বনেট মূলকের তুল্যাঙ্ক ভার যথাক্রমে আটচল্লিশ ও তিরিশ। অ্যাসিডের আণবিক ভরকে গঠিত ক্যাটায়ন বা অ্যানায়নের মোট আধান দ্বারা ভাগ করলে অ্যাসিডের তুল্যাঙ্ক ভার পাওয়া যায়। যেমন নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর তেষট্টি, সুতরাং নাইট্রিক অ্যাসিডের তুল্যাঙ্ক ভার তেষট্টি এবং গ্রাম তুল্যাঙ্ক তেষট্টি গ্রাম। অনুরূপ সালফিউরিক অ্যাসিড ও কার্বনিক অ্যাসিডের তুল্যাঙ্ক ভার যথাক্রমে ঊনপঞ্চাশ এবং একত্রিশ। ক্ষারের সংকেত ভরকে গঠিত ক্যাটায়ন বা অ্যানায়নের মোট আধান দ্বারা ভাগ করলে ক্ষারের তুল্যাঙ্ক ভার হিসাব করা যায়। সোডিয়াম হাইড্রক্সাইড, পটাশিয়াম হাইড্রক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রক্সাইডের তুল্যাঙ্ক ভার যথাক্রমে চল্লিশ, ছাপান্ন, সাঁইত্রিশ। অনুরূপভাবে লবণের তুল্যাঙ্ক ভার তার সংকেত ভরকে ক্যাটায়ন বা অ্যানায়নের মোট আধান দিয়ে ভাগ করলে পাওয়া যায়। জারক বা বিজারকের তুল্যাঙ্ক ভার নির্ণয়ের ক্ষেত্রে বিক্রিয়ার আয়ন ইলেকট্রন সমীকরণ ব্যবহার করা হয়। এক্ষেত্রে জারক বা বিজারকের আণবিক ভর বা সংকেত ভরকে গৃহীত বা বর্জিত ইলেকট্রন সংখ্যা দ্বারা ভাগ করলে তুল্যাঙ্ক ভার পাওয়া যায়। এখানে কতগুলি পদার্থের বিক্রিয়ার আয়ন ইলেকট্রন সমীকরণ সহ তুল্যাঙ্ক ভার হিসাব করে দেখানো হয়েছে। সর্বশেষে এই সিদ্ধান্তে আসা যায় যে তুল্যাঙ্ক ভার নির্ধারণের ক্ষেত্রে আমরা যে পদ্ধতি গ্রহণ করি না কেন এর মান প্রকৃতপক্ষে বিক্রিয়ার চরিত্রের ওপর নির্ভরশীল। এইভাবে রাসায়নিক গণনা করে মৌলের বা মূলকের বা যৌগের তুল্যাঙ্ক ভার নির্ণয় করা যায়। ধন্যবাদ।